আজকে আমি আপনাদের দেখাবো যে 1 কাপ ময়দা দিয়ে কীভাবে আপনি 20টা মিনি সিঙ্গারা তৈরি করতে পারবেন। তো আমি 20টা সিঙ্গারা তৈরি করব না, কারণ আমি করব 12টার মতো। আপনি চাইলে 20টা করতে পারেন মিনি সিঙ্গারা, কারণ আমি মিনি থেকে কিছুটা বড় করব। তো দেখতে পাচ্ছেন যে আমি নিয়েছি 1 কাপ ময়দা। 1 কাপ ময়দার মধ্যে সামান্য লবণ দিয়েছি, তারপর দিয়েছি নর্মাল ঠান্ডা পানি দিয়েছি, একটু একটু করে একটা ডু তৈরি করেছি। তারপর রেগুলার যে সয়াবিন তেল রান্নার, এটা আমি ইউজ করেছি হাফ কাপ থেকে কিছুটা কম, বিশেষ করে 3 টেবিল চামচ দিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে আমি ডু তৈরি করেছি, ডু তৈরি করে একটা সবজির পুরো তৈরি করেছি। তারপর সিঙ্গারাটা দেখতে পাচ্ছেন যে কীভাবে আমি হালকা কিছুটা মানে বেলে এটাকে তৈরি করছি। একটা ছোটো ছোটো করে আপনি এটাকে ডু তৈরি করবেন, তারপর আপনি বেলে এটাকে সিঙ্গারা তৈরি করতে পারবেন। তো সিঙ্গারা তৈরি করার জন্য সিঙ্গারা ভাঁজটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ সিঙ্গারার ভাঁজটা আপনি না দিতে পারলে আসলে এটা সিঙ্গারা আর হবে না, এটা একটা পিঠার মতো হয়ে যাবে। তো সিঙ্গারার ভাঁজটা আপনার লক্ষ্য করবেন, ভাঁজটা খুবই সহজ আসলে, কিন্তু প্রথম প্রথম তৈরি করতে গেলে আপনাকে একটু কঠিন হতেই পারে। তো সিঙ্গারার মধ্যে অবশ্যই আপনি এখানে কালো জিরা দিবেন। আমি কালো জিরা দিয়েছি। দেখতে পাচ্ছেন যে আমি সিঙ্গারা তৈরি করেছি, ছোটো ছোটো করে মিনি সিঙ্গারা তৈরি করেছি। ছোটো একটা ডুকে আমি এটাকে বেলে নিয়েছি। ছোটো ছোটো করে আপনি এটাকে দিবেন, এটাকে বেলে নেবেন, তারপর এটাকে মধ্যে কেটে দিবেন। আমি কেটে নিয়েছি, একটা চাকুর সাহায্যে কেটে নিয়েছি। তারপর এটাকে আপনি আপনার মতো করে বললেই এটা হবে না, এটা একটু সুন্দর করতে হবে সিঙ্গারা ভাঁজটা। পুর তৈরি করে নিয়েছি, পুরের মধ্যে দিয়েছি গাজর, ফুলকপি, তারপর শিম, আলু, এটা দিয়ে ভালো করে একটা পুর তৈরি করে নিয়েছি। পুর তৈরি করতে সবাই জানেন। পুরের মধ্যে দিয়েছি লবণ, তারপর কাঁচামরিচ, তারপর ধনে পাতা কুচি, লবণ, তারপর সামান্য আদা, পেঁয়াজ বাটা দিয়েছি। এটাকে সম্পূর্ণ একটা পুরের মতো করে নিয়েছি, যেটা খুব খুব অল্প সময়। তো দেখতে পাচ্ছেন যে বিশেষ করে আমি আজকে আপনাদের দেখাবো যে সিঙ্গারা ভাঁজটা কীভাবে দিতে হয়। সিঙ্গারা ডু তৈরি করতে সবাই জানেন, তো ভাঁজটা দেখেন কীভাবে দিচ্ছি। তো পুরটা একটু বেশি হয়ে গেছে, যেহেতু পুর আর একটু কম দিলে ভালো হতো, কিন্তু যেহেতু সিঙ্গারার মধ্যে একটু বেশি হলে ভালো লাগে, এটার জন্য দেখতে পাচ্ছেন যে আমি কীভাবে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলে কিন্তু পারবেন, নিজেরাই পারবেন সিঙ্গারার ভাঁজটা। আর এটা সবচেয়ে একটা মানে হেলদি একটা খাবার বলবো, যে দোকানের চেয়ে আপনি বাসায় তৈরি করলে আপনার এটা সবচেয়ে হেলদি হবে, কারণ তেলটা হচ্ছে আপনার একদম মানে পিওর একটা তেল। আর সিঙ্গারা যে আপনি তৈরি করছেন যে ডুটা, এটা আপনি যখন তখন এটা তৈরি করছেন, কিন্তু বাজারের যে বেশিরভাগ দেখবেন যে আপনি দোকান থেকে কিনে খাবেন, তেলগুলো থাকে অনেক দিনের, ঠিক আছে? এটা মানে সবাই জানে, বেশিরভাগ দোকানেই, হয়তো কোনো কোনো দোকানে রেগুলার তেল ইউজ করতে পারেন।
আর ভাজিটা হচ্ছে আগের দিনে হয়ে থাকে, ফ্রিজে পুর করে রেখে দিবে। আর এটা কিন্তু একদম একটা ভালো একটা হেলদি একটা খাবার আমি তৈরি করেছি আমার বাসার সবার জন্য তৈরি করেছি। বিশেষ করে আমি এখানে তিনটা আলাদাভাবে তৈরি করেছি আমার বাচ্চার জন্য। তো তেল দিয়েছি, দেখতে পাচ্ছেন নন স্টিকে মানে তৈরি করবেন, তাহলে তেলটা একটু কম লাগবে। তেল দিয়েছি, দেখতে পাচ্ছেন যে হাফ কাপ তেল দিয়েছি। আপনি চাইলে 1 কাপ দিতে পারেন, তবে হাফ কাপের মধ্যে এটা হয়ে যায়। আপনি যদি চান যে আর একটু ভালো করে এটাকে মচমচে করবেন, তাহলে আপনি বেকিং সোডা এখানে ইউজ করতে পারেন। আমি কিন্তু বেকিং সোডা ইউজ করিনি, বেকিং পাউডার দিতে পারেন, এটা আরও ভালো হবে, ফুলবো, কিছুটা মচমচে হবে। আমি এটা একদম করিনি, যেহেতু ছোটো বাচ্চা খাবে, এটার জন্য আমি এগুলো দিইনি। কারণ আমি চাচ্ছি একদম মানে হেলদি একটা উপায়ে কীভাবে ঘরের মধ্যে এটা তৈরি করা যায়, আমি তৈরি করছি। দেখতে পাচ্ছেন যে একটা একটা করে আমি ভেজে নিচ্ছি, একটা একটা করে দেবেন। তেল আপনার বেশি লাগবে না, কারণ যেহেতু আপনি ঘরোয়াভাবে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করছেন, সো আপনার বেশি তেল এখানে লাগবে না। আমি এক এক করে সবগুলো দিচ্ছি। আমি প্রায় 12টার মতো করে তৈরি করেছি। দেখতে পাচ্ছেন যে মিনির চেয়ে একটু কিছুটা হালকা বড় আছে, কিন্তু বড় সিঙ্গারা নয়। আপনি মিনি সিঙ্গারা তৈরি করতে 20টা আপনার হবে, 1 কাপ ময়দা দিয়ে 20টা হবে। তবে ডোটা অবশ্যই ভালো করতে হবে আপনাকে, ভালোভাবে মিক্সড করতে হবে। ডো তৈরি করার জন্য আমি আগেই বলেছি, আমি আবার বলছি আপনাদের সুবিধার জন্য ডোটা তৈরি করেন কীভাবে। 1 কাপ ময়দার মধ্যে সামান্য লবণ দিবেন, তারপর কালো জিরে দিবেন কিছুটা 1 চিমটি, তারপর নর্মাল পানি দিবেন, তেল দিবেন 2 টেবিল বা 3 টেবিল চামচ। আমি 3 টেবিল চামচ তেল দিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে সিঙ্গারাগুলো আমি ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে আপনি গরম গরম এটা টমেটো সসের সাথে আপনি খেতে পারেন, অথবা আপনার চিলি সস, চিলি হট সসের সাথে এটা খেতে পারেন, খুব ভালো লাগবে আপনার। তো আমি 3টা প্রথমে ভেজে নিয়েছি। যেহেতু 3টা, কেন আমি বলছি 3টে আলাদাভাবে ভেজেছি, কারণ 3টে ভেজে নেওয়ার কারণটা হচ্ছে 3টা আমি আমার ছোটো বাচ্চার জন্য করেছি। এটার মধ্যে কোনো আমি কাঁচামরিচ দিইনি, এটার জন্য দুটো আমি আলাদা করে রেখেছিলাম। 3টা সিঙ্গারা আমি পুরোটাও আলাদা করে রেখেছি, যেহেতু এটার মধ্যে কোনো কাঁচামরিচ দেইনি। আর আমাদের জন্য যেহেতু আমরা বড়রা খাবো, তো কাঁচামরিচ দিয়েছি একটু বেশি করে, কারণ সিঙ্গারার মধ্যে কাঁচামরিচটা খেলে ভালো লাগে। যারা কম মরিচ খান, আসলে প্রকৃত পক্ষে আপনি কম কাঁচামরিচ খেলে সবচেয়ে ভালো, কারণ এটা গ্যাস্ট্রিকের জন্য খুব খুব প্রবলেম। এটার জন্য চেষ্টা করবেন যে কাঁচামরিচটা বা ঝালটা কম খেতে। হ্যাঁ, অনেকে আছেন যে ঝাল প্রচুর পরিমাণে খেতে ভালোবাসেন, যে ঠিক আছে, হ্যাঁ মাঝে মাঝে খেতে চাইলে আপনি খেতে পারেন, তবে চেষ্টা করবেন, you can try to eat little, মানে কম খেতে হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে হয়ে গেছে। আমার বাচ্চা খুব মানে কী বলবো, মানে টেস্টি ভরে তার মন ভরে খাচ্ছে, কিন্তু তার খুব ভালো লেগেছে। আমরা খেয়ে ফেলেছি। আমরাও এখানে ছিলাম 3জন মানুষ, তো 3জন।